আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো হামজারা হামজা যারা আছেন বাংলাদেশে, বাংলাদেশের যোদ্ধারা মানে ভারতে অবস্থান করতেছেন এবং অল্প কিছুক্ষণ পরে আসলে খেলা শুরু হবে ভারতের সাথে। তো এই ভারতকে আমরা ভারতের যে খেলার মাঠে আসলে এগুলি থাকা উচিত না, এতটা বৈরিতা থাকা উচিত না, কিন্তু এখন পর্যন্ত ভারত যেভাবে আমাদেরকে যে দৃষ্টিতে দেখে আর কি, সেটার আমার মনে হয় যে বদলা নেওয়ার একটা সময় চলে আসছে। এবং হামজা এবং বাংলাদেশ টিম যারা আছেন আর কি, তাদেরকে আমরা বলবো যে আপনারা আপনাদের সর্বোচ্চ শক্তি দিয়ে নামবেন এবং আমরা জয় নিয়ে মাঠ থেকে ফেরত আসবো, এরকম একটা প্রত্যাশা আশা করি এবং এই প্রত্যাশাটা আমরা রাখি। এবং সারা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের যত বাঙালি সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আছে, আমরা সবাই আপনাদের টিম বাংলাদেশ, বাংলাদেশ ফুটবল এবং হামজাদের জন্য আমরা দোয়া করি যেন এই আজকের দিনের যে ম্যাচটা আছে সেই ম্যাচটাই যেন আমরা, তো আমরা চাই যে বাংলাদেশ এই ম্যাচে জিতুক এবং খুব ভালো ব্যবধানে জিতে আসুক এবং একেবারে নিজেদের শক্তিমতো সর্বোচ্চ দিয়ে বাংলাদেশ খেলে একটা জয় ছিনিয়ে নিয়ে আসুক, এবং এটা আমরা আজকে দেখতে চাই এবং এটা দেখার জন্য আমরা সারা বাংলাদেশের মানুষ মুখিয়ে আছি আর কি। অনেকদিন পরে বাংলাদেশের ফুটবল একটা মানে আলোর দিশা পাচ্ছে এবং হামজা এবং অনেক জামাল ভুঁইয়া যারা বিদেশ থেকে বাংলাদেশের টানে বাংলাদেশে চলে আসছেন এবং আরও সামনে ফাহমিদুল থেকে শুরু করে অনেকে বাংলাদেশে আগামীতে আমরা দেখবো আর কি। তো এই বাংলাদেশের নতুন বাংলাদেশ এবং নতুন ফুটবল টিম এবং এই হামজাদের মাঝে আমরা যে উদ্দীপনা আমরা দেখতেছি, আমরা আশা করব যে খুব দ্রুত বাংলাদেশ বিশ্ব ফুটবল আঙিনায় যেন নিজেদের দক্ষতা এবং পদচারণায় যেন মুখরিত করতে পারে এবং সারা বিশ্বকে অবাক করে দিতে পারে, সেটার জন্য আমরা দোয়া করি আর কি। বাংলাদেশের মানুষ, আঠারো কোটি মানুষ এবং সারা বিশ্বে বাংলাদেশের বাঙালি যারা আছেন আর কি, তারা সবাই চায় যে বাংলাদেশ যেন সারা বিশ্বে নিজেদের ফুটবল প্রতিভা দিয়ে, নিজেদের স্কিল দিয়ে সারা বিশ্বের মানুষকে এবং ফুটবল প্রেমী মানুষদের, দর্শকদের যেন অবাক করে দিতে পারে, সেই দিনটার অপেক্ষায় আমরা রয়েছে আর কি। তো আজকে জয় ছাড়া যেন বাংলাদেশ ফেরত না আসে এবং সেই জয়ের উদ্দীপনা দেখার জন্য একজন ফুটবল প্রেমী হিসাবে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। তো best wishes for Hamza and Jamal Bhuiyan team, এবং আমরা একটা বড় রকমের জয় দেখতে চাই। তো বাংলাদেশ জিন্দাবাদ।